ভয় আছে যাইতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? Daarus Salam আজকের এই ভিডিও পর্বটিতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আমরা এখন বর্তমানে রয়েছি ভেলোরে। এটা হচ্ছে তামিলনাড়ু প্রদেশের একটা সিটি vellore. সেখানের আমরা আর একটা জায়গায় আসছি, সাতু ভাসারি নামক একটা জায়গা। সেখানে দেখা যাচ্ছে যে সুন্দর পাহাড় আছে, অনেক উঁচু পাহাড়। তো এইটা ভ্রমণ করতে এখানে আসা। তো দেখতে পাচ্ছেন এখানে বানর আছে, এই যে বানর দেখা যাচ্ছে। তো আমরা মূলত এখানে একটা cup and saucer waterfalls আছে, সেখানে যাব। আপনাদেরকে আমরা সেই জায়গাটাই দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা সকলে সাথে থাকুন। তো আমরা সেই দিকে যাচ্ছি আর কি, এই দিক থেকে যেতে হবে। এই যে সামনের দিকেই হচ্ছে cup and saucer waterfalls, তো সেখানে আমরা যাব এখন। দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা পাহাড়। এই প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কাপ অ্যান্ড সোসার্স একটা ওয়াটারফলস আছে, আমরা সেখানে যাচ্ছি। ওই যে নিচ থেকে উপরে আসছি, এখন উপরের দিকে যাচ্ছি। এটা একটা পাহাড়ের উপরে। তো দেখি সামনে কি আছে, এখানে কিভাবে কি যাওয়া যায়। পাহাড়ের উপরেও মানুষ ঘর বাড়ি উঠিয়ে বসবাস করতেছে। তারপরে দেখা যাচ্ছে যে ও একটা লোক দেখতে পাইলাম, উপরে যাওয়ার জন্য জিজ্ঞেস করলাম, দেখাই দিচ্ছে হ্যাঁ এই পথ। ও পাহাড়ে যাওয়া অনেক কঠিন। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর থেকে ভিউটা কেমন। ও প্রিয় দর্শক, আমরা মোটামুটি উপরে চলে আসছি, আরো উপরে যাব। এটার নাম হচ্ছে cup and Saucers waterfalls. তো অনেক উপরে আসছি, আমার সাথে জিসান আছে, মঠবাড়িয়া থেকে আগত।
হাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, like, follow and comment, subscribe, শেয়ারটা করতে ভুলবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক, জিসান কিন্তু আপনাদের উদ্দেশ্যে বললো যে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, তাহলে দেখতে পারবেন দেশ বিদেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য যেখানে যেখানে আমি ভিজিট করি সেটাই আমরা শেয়ার করার চেষ্টা করব। কিন্তু এখানে একটু ভয় আছে যাইতে,
কারণ এখানে অনেক জঙ্গলি
আপনাদেরকে দেখা। এই যে এই অনেক উপরে উঠছি আমরা, ওই বাইরে দেখলেই দেখতে পাবো। ইয়া হাফিজ ইয়া হাফিজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ওয়াটারফল
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু। আল্লাহর নাম লইয়ে আমরা কিন্তু উপরের দিকে যাচ্ছি। আল্লাহ ভরসা। এই কিন্তু ওয়াটারফলসটা কোথায়?
আমরা কিন্তু পাহাড়ের অনেক উপরে উঠে গিয়েছি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু পাহাড়ের অনেক উপরে আছি এখন। এখানে বাতাসের ভয়, বাতাসের শব্দ ভয় লাগে। ওয়াটারফলসের দিকে আসছিলাম, তবে আমরা ওয়াটারফলস রেখে আমরা চলে আসছি পাহাড়ের উপরে অনেক। তো এই দেখতে পাচ্ছেন এখানে খণ্ডিত প্রচুর পরিমাণে পাহাড়ে পাথর রয়েছে, পাথুরে পাহাড়। তো আমরা বেশি একটা উপরে যাইতে চাইতেছি না, এখানে ভয় লাগে খুব।
আরে মানুষ ওই একটা পাথর পাহাড়, ওই একটা পাহাড়, ওখান থেকেই দেখ।
ওই দেখেন সেম পাহাড়টারই কিন্তু ওখানেও সুন্দর ভিউ, বিশাল আকৃতি। আমরা ঠিক ওখানে যাই, লোক যায় সেজন্য। তো আমরাও কিন্তু এখানে আসছি তিনজন। এই যে জিসান আছে সাথে, তারপরে জিয়াউল ভাই আছে আমাদের সাথে।
আমি মোহাম্মদ জিয়াউল।
তো দেখতে পাচ্ছেন এই যে কোথায় আছি আমরা, আমরা কিন্তু একবারে চূড়ায়, প্রায় চূড়ায় আসছি চলে, কিন্তু আসলে স্থানীয় কোনো লোকজন সাথে নাই। সেক্ষেত্রে এখানে সাপ, বিচ্ছ, তারপরে আপনার বানর দেখে আসছি নিচে, এগুলো থাকতে পারে, এজন্য আমরা রিস্ক নেব না।
এই মুহূর্তে প্রায় 1000 ফুট উপরে উঠছি আমরা,
অনেক উপরে আমরা চলে আসছি। তো এই দেখতে পাচ্ছেন যে এই যে পাথরের খণ্ডিত অংশ, এখানে পাহাড়ের যে পাথর আছে, এই যে আমরা পাথরের রাস্তা পাড়ি দিয়ে কিন্তু এই উপরে আসছি।
তুমি কিন্তু সব ভয় পাচ্ছ।
দেখতে থাকুন, আমরা এখন নিচের দিকে নেমে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু এই যে নিচের দিকে যাচ্ছি, অনেক ভয় এখানে আসলে, অনেক উপরে উঠে গেছি আমরা। ওই দেখতে পাচ্ছেন শহর, ওই অনেক নিচে। তো আমরা অনেক উপরে উঠে গিয়েছি। এই যে দেখা, এই ভয় কারে কয় এটা তো বুঝবেন না আসলে,
যারা সরাসরি না দেখে
সরাসরি না দেখলে। এখানে খুবই মানে কোনো পথ নাই এবং স্লিপি পাথর, এবং সেখান থেকে আমরা কিন্তু হাঁটতেছি।
পাথর খুবই স্লিপ,
এই সব সম্পূর্ণ পথটাই পাথরের। আমরা ওই যে বড় পাথরের স্তূপ ওর ওই পাশে গিয়েছিলাম, ভিতরে গেছিলাম। একা তো আসাই যাবে না, মাস তিনজন এসেও তো ভয়ে আমরা আর উপরে যাই নাই।
গাইড লাগছে
এখানে স্থানীয় গাইড ছাড়া আসলে চলাফেরা মুশকিল। তো আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে কিছু ফুটেজ আমি ভিন্ন ভিন্ন জায়গা থেকে নিচ্ছি এবং দেখাচ্ছি যতটা সম্ভব চেষ্টা করছি। সুন্দর আসলে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আল্লাহ
প্রকাশ করুন।
কোথায় কোথায় কিভাবে রাখে দেখার মতন পরিবেশ সব, এবং কোন জায়গায় কি সৌন্দর্য আছে সেটা কিন্তু মানুষ মানে না দেখলে বুঝতে পারবে না স্বচক্ষে। অনেক উপরে আমরা উঠেছি, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওইখান থেকে আমরা নেমে আসলাম এই পথে।
দাঁড়া দাঁড়া, ভিডিও করে
এই যে পাথরের স্তূপ আছে এখানে, পাথরের খণ্ড খণ্ড। তো আপনাদেরকে যে একটু দেখাইতে পারতেছি এটাই শুকরিয়ার ব্যাপার। আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।